প্রাণ প্রিয় দিনাজপুরবাসী, আমাদের শিক্ষা নেওয়া লাগবে, এমন কিছু আমরা করব না যেটা আল্লাহ পছন্দ করে না। আল্লাহ পৃথিবীতে সব পছন্দ করে, তিনি বাড়াবাড়ি পছন্দ করে না। সূরা মাইদা 5 নম্বর সূরার 7 নম্বর পারার প্রথম নম্বর পৃষ্ঠার 87 নম্বর আয়াতের মাঝের অংশে পাবেন। আল্লাহ বলেন, ওয়ালা তা'তাদু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ওয়ালা তা'তাদু, তোমরা সীমা লঙ্ঘন করবে না। আমি আল্লাহ সব পছন্দ করি, কিন্তু বাড়াবাড়ি পছন্দ করি না। কে বলছেন? আদম আলাইহিস সালাম আর হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যখন জান্নাতে থাকার ব্যবস্থা করে দিলেন, আর আল্লাহ বললেন জান্নাতে যা আছে তোমরা খাবে দাবে ফুর্তি করবে, অসুবিধা নেই, কিন্তু ওই যে গাছ, এটা তোমাদের জন্য একটা বাউন্ডারি, সীমানা, তোমরা এর নিকটবর্তী হবা না। হযরত আদম আর হাওয়া ওই কাজটাই আগে করে বসলেন। সব শেষে মহান আল্লাহ তাদের কিন্তু আর জান্নাতে রাখেনি, অবশেষে আল্লাহ জান্নাত থেকে তাদের বিতাড়িত করেছে। বলেন না কেন? সীমা লঙ্ঘন করবার কারণে, বাড়াবাড়ি করবার কারণে আল্লাহ যদি আদম আর হাওয়ারে ছেড়ে না দেয়, আমরা আদম হাওয়ার সন্তান, আমরাও যদি বাড়াবাড়ি করি, অবশ্যই অবশ্যই আমার আল্লাহ আমাদেরও ছেড়ে দেবে না। ছয়টি জাতি পৃথিবীতে অনেক শক্তিশালী ছিল, শক্তিশালী ছয়টি জাতিকে আল্লাহ ধ্বংস করে দিয়েছে নিজ হাতে, শুধু এই বাড়াবাড়ি করার কারণে। কওমে নূহ, কওমে আদ, কওমে সামুদ, কওমে লূত, কওমে মাদিয়ান, কওমে ফেরাউন। এই যে এক এক করে ছয়টা জাতির কথা বললাম, গুগলে সার্চ দিয়ে দেখবেন এরা ছিল অনেক শক্তিশালী। আল্লাহ তাআলা এদেরকে জনমের মতো ধ্বংস করে দিয়েছেন শুধু তাদের বাড়াবাড়ি করার কারণে। ইসলামে কি বাড়াবাড়ি আছে? হ্যাঁ, মুমিন যারা, ইমানদার যারা, তাদের পুরো জীবনটা তো আল্লাহ জেলখানার সাথে তুলনা দিয়েছে। নবীজি বলেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন, মুমিনদের জন্য দুনিয়াটা জেলখানা। জেলখানায় যারা গিয়েছেন তাদের কোনো স্বাধীনতা থাকে? বলেন। একজন মুমিন, একজন ইমানদার, সে কখনো মনে করতে পারে না আমার মন যা চায় আমি তা করব। অন্তত পা ফেলানোর আগে সে চিন্তা ভাবনা করবে আমি অন্তত করছিটা কি। বলেন না কেন?
দিনাজপুরবাসী, এই জন্য আমাদের সিদ্ধান্ত নেওয়া লাগবে আমাদের দ্বারা যেন বাড়াবাড়ি না হয়। কিয়ামতের কঠিন মুসিবতের দিন যেই দিন কায়েম হবে, দুনিয়ায় যারা সীমা লঙ্ঘন করবে, বাড়াবাড়ি করবে, ওরাই দিন আফসোস করে বলবে, কালু ইয়া ওয়াইলানা ইন্না কুন্না তাগিন। বলেন আল্লাহু আকবার। সূরা কলাম 68 নাম্বার সূরার 29 নাম্বার পারার 4 নাম্বার ব্যারিস্টার শেষ নাম্বার লাইনের 31 নাম্বার আয়াত এটা। আল্লাহ পাক বলেন, ওই দিন এই মানুষগুলো দুঃখ করে বলবে, আল্লাহ আমরা দুনিয়ায় ছিলাম বাড়াবাড়িকারী, সীমা লঙ্ঘনকারী।